আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু টপসের কালেকশন দেখাবো, দুশো টাকা করে থাকবে, ঠিক আছে? এটা চিনিগুড়া সিল্কের ভিতরে মাত্র দুশো টাকা। সো এটা চিনিগুড়া জর্জেট থাকবে, দুশো টাকা করে পেয়ে যাবেন। স্মোকি আছে, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতে দেখাচ্ছি সলিড কালার ভিতর, এটা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে দুশো টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে? বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস থাকবে দুইশো করে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এটাও দুইশো টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? সেম প্রাইস দুইশো টাকা। আরও অনেকগুলো কালার পাবেন, দেখেন এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। দুইশো টাকা একদম মাখন দিচ্ছে আজকে। এখন কিছু জর্জেট দেখাবো, এটা চিনিগুড়া জর্জেট, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা ইনার ছাড়া, ঠিক আছে? এটা জর্জেটের গাউন পাবেন ইনার ছাড়া, প্রাইস থাকবে সেম দুশো করে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার, সবগুলোর সাথে কিন্তু লেচর করা আছে, মানে মজুরির থেকেও কমে পেয়ে যাচ্ছেন আপনার। বডি হবে সর্বোচ্চ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এটার ভিতর এটা ব্লু কালার, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা, এখন কিছু স্মোকি দেখাবো, এগুলো হচ্ছে ছয় থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবে, তাই না? প্রাইস থাকবে দুইশো করে। এই যে দেখেন, এগুলো আট দশ বছর পরা যাবে দুইশো টাকায় স্মোকি গাউন। এটাও কিন্তু তিরিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন, দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে দুইশো টাকায়। ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো, এটা কিন্তু হচ্ছে টেলকার টপসের ভিতর পাচ্ছেন দুইশো করে। কালারগুলো দেখায়, এগুলোর কাপড় কোয়ালিটি থাকবে সবগুলো ফাঁপা সিল্কের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র দুশো টাকা। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস দুশো টাকা। দুশো টাকায় অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে? এটা রামপার, এটাও থাকবে দুইশো টাকা, ওকে। এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, এটাও সেম প্রাইস দুশো টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সুন্দর একটা নায়রা কাট, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকার, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ওকে।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। এটা কাফতানের ভিতরে আরো কালার আছে, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে কাফতানের লাস্ট অন কালার, প্রাইস থাকবে দুইশো করে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা ভাঙচুর কাপড়, এটাও থাকবে দুইশো টাকা। মানে প্রথম ভাঙচুরের গ্রাউন্ড পাচ্ছেন দুইশো টাকায়, অনেক বেশি ঘের থাকবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন দুইশো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ফাঁপা সিল্ক, এটাও থাকবে দুইশো করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা জর্জেট, এটাও দুইশো টাকা। মানে আজকে কিন্তু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাচ্ছি সুন্দর একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু সব, এগুলো থাকবে বাটার সিল্ক কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালারগুলো দেখাই জাস্ট, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা কটনের ভিতরে পাবেন, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে। অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা। ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। দুইশো টাকায় অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে। এটা দেখেন, এটাও থাকবে সেম দুইশো টাকা। আচ্ছা, এটা কিন্তু উইন্টার স্পেশাল গাউন, তাই না? এটা আসলে টুয়েল কাপড় তো, এটা উইন্টারের জন্য করা হয়েছে। এটাও থাকবে দুইশো টাকা। এগুলো কিন্তু চল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে টুইলের পুরো বডিটা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু উইন্টার স্পেশাল গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, মানে হালকা শীতের জন্য বেস্ট কালেকশন। খুব সুন্দর একটা আউটফিট পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা চেক প্রিন্টের ভিতরে আছে, ওকে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন একটা গ্রাউন্ড দেখাবো, এগুলো কিন্তু অনেক বেশি ঘের, এক ছাটা গাউন, ঠিক আছে। এগুলো এক ছাটা গাউন থাকবে, এটাও দুশো পঞ্চাশে, কালার তিনটা। এটাও বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করতে পারছি। লাস্ট অন হচ্ছে কিছু ওভারকোট দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু শর্ট ওভারকোট, এখানে বাটন আছে, পকেট আছে, প্রাইস থাকবে ছয়শো টাকা। কালারগুলো দেখায়, কালার টোটাল চারটা আছে, ঠিক আছে? বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এই কালারটা কি সুন্দর দেখেন, ছয়শো টাকা। এটার ভিতর ব্ল্যাকটা দেখেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে ছয়শো করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।